দেশে একদিনে কোভিডে আক্রান্ত ছশো চল্লিশ জন। রাজ্যে কোভিডে আক্রান্ত হলেন আট জন। এদের মধ্যে বেলভিউতে ভর্তি রয়েছেন দুজন, একজন মিডলটন রো ও অপর আক্রান্ত ভবানীপুরের বাসিন্দা। উডল্যান্ডসে ভর্তি রয়েছেন ভবানীপুরের আরেক বাসিন্দাও। কলকাতা মেডিকেল কলেজে কোভিড আক্রান্ত হয়ে ভর্তি রয়েছেন ছ মাসের এক শিশু। অন্যদিকে আমরি হাসপাতালের ল্যাবে নমুনা পরীক্ষায় গত পাঁচ দিনে চার জনের কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে। এদের মধ্যে দুজনের বাড়ি যাদবপুরে, তারা একই পরিবারের সদস্য। এদের মধ্যে কেউ কোভিডের নতুন ভেরিয়েন্টে আক্রান্ত কিনা বোঝা যাবে জেনোম সিকোয়েন্সের রিপোর্ট আসার পরই।
প্রথম যখন এই কোভিড নতুন স্ট্রেন আমাদের আসে সেপ্টেম্বরের এক তারিখে ইউএসএ তে, তখনই WHO দেখে যে এতে খুব বেশি ইনফেক্টিভিটি, অলমোস্ট ইউএসএ thirty percent of Covid হচ্ছে জেএন ওয়ান থেকে হচ্ছে। সেক্ষেত্রে সেই জন্য WHO এটা ভেরিয়েন্ট অফ ইন্টারেস্ট বলেছে। WHO কিন্তু কখনো বলেনি ভেরিয়েন্ট অফ কনসার্ন। মানে এটা নিয়ে প্যানিক করার কিছু নেই। বেশিরভাগ ক্ষেত্রেই এটা ওমিক্রনের মতো খুব মাইল্ড সিমটম হচ্ছে, খুব বড় সিমটম হচ্ছে না। সিমটমটা সবচেয়ে বড় কথা শুধুমাত্র আপার এয়ারওয়ে হচ্ছে, সর্দি, কাশি, জ্বর, কিছু কিছু ক্ষেত্রে পেট খারাপ। এই মুহূর্তে কিন্তু WHO আমাদের কোনো গাইডলাইন দেননি যে আমরা আলাদা করে কোনো কিছু করি। ওনারা শুধু বলেছেন সার্ভিলেন্স যেন স্ট্রিক্টলি আমরা মেনটেন করি। আর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে রিসেন্টলি দুদিন আগে আমাদের কাছে একটা নোটিশ পাঠানো হয়েছে প্রত্যেক হসপিটালে, যেন আমরা মক ড্রিল করি, অক্সিজেন এনাফ যাতে আছে সেটা দেখে রাখি।
চোখ রাখবো কোভিড পরিস্থিতির দিকে। রাজ্যে কোভিড আক্রান্ত হলেন আট জন, এদের মধ্যে বেলভিউতে ভর্তি রয়েছেন দুজন, একজন মিডলটন রো এবং অপর আক্রান্ত ভবানীপুরের বাসিন্দা। উডল্যান্ডসে ভর্তি রয়েছেন ভবানীপুরের আর এক বাসিন্দাও। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, রাজ্যে এখনো পর্যন্ত আট জন করোনায় আক্রান্ত, চিকিৎসকরা কি বলছেন, স্বাস্থ্য দপ্তরের বা কি মত এই পরিস্থিতি নিয়ে?
গতকাল পর্যন্ত রাজ্যে তিনজন করোনা আক্রান্তের খবর পাওয়া গিয়েছিল, তারপরে আরো নতুন করে পাঁচজন করোনা আক্রান্তের হদিশ মিলেছে। এই পাঁচজনের মধ্যে একজন ভর্তি আছেন বেলভিউ হাসপাতালে। বেলভিউ হাসপাতালে যিনি ভর্তি রয়েছেন, বেলভিউতে দুজন ভর্তি রয়েছেন, একজনের বাড়ি মিডলটন রো এলাকায়, আরেকজনের বাড়ি ভবানীপুরে। অপরদিকে চারজনের কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে ঢাকুরিয়া আমরি হাসপাতালে। এই চারজন চারজনের চারজনই দক্ষিণ কলকাতার বাসিন্দা। চারজনের মধ্যে দুজন যাদবপুর এলাকার বাসিন্দা, একই পরিবারের দুই সদস্য, বাকি দুজনের বাড়ি দক্ষিণ কলকাতায় বলে হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি। ঢাকুরিয়া আমরিতে যে চারজনের নমুনা রিপোর্ট পজিটিভ এসেছে, এরা বাড়িতেই আইসোলেশনে রয়েছেন। তাদের জ্বর সর্দি কাশি থাকায় তাদের বাড়িতে হোম কালেকশন পদ্ধতির মাধ্যমে তাদের নমুনা ল্যাবে আসে এবং পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসার পরে সেই তথ্য স্বাস্থ্য ভবনকে জানানো হয়েছে বলে হাসপাতাল সূত্রে খবর।
আমরি হাসপাতালে যে চারজনের নমুনা পজিটিভ হয়েছে, এই চারজনের মধ্যে দুজন যাদবপুরের বাসিন্দা, একই পরিবারের দুজন। তারা একটি পারিবারিক বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন, তারপরই তাদের জ্বর এবং সর্দি কাশির সমস্যা ধরা পড়ে এবং তারপর তারা করোনা পরীক্ষা করান, কোভিড রিপোর্ট পজিটিভ আসে। যাদের কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে তাদের প্রত্যেকের ক্ষেত্রেই নমুনা কল্যাণীর ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে পাঠানো হবে বলে স্বাস্থ্য ভবন সূত্রে খবর। তার কারণ আমরা জানি যে জে এন ডট ওয়ান এই উপপ্রজাতি, করোনার এই উপপ্রজাতি কিন্তু দেশের বিভিন্ন রাজ্যে পাওয়া গিয়েছে। আমাদের রাজ্যে যারা করোনা আক্রান্ত হয়েছেন তারা এই জে এন ডট ওয়ান এই উপপ্রজাতির দ্বারা আক্রান্ত হয়েছেন কিনা সেটা জানার জন্য জিন বিশ্লেষণ ছাড়া আর কোনো পথ নেই। তাই স্বাস্থ্য ভবনের খবর যে প্রত্যেকটি হাসপাতালকে বলা হয়েছে নমুনা প্রিজার্ভ করার জন্য এবং বলা হয়েছে সেই নমুনাগুলি কল্যাণীর বায়োমেডিক্যাল জেনোমিক্সে পাঠানোর জন্য জিন বিশ্লেষণ করা হবে। অন্যদিকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, এখানেও কিন্তু ছ মাসে বয়সী এক শিশু চিকিৎসাধীন। প্রত্যেকেরই শারীরিক অবস্থা স্থিতিশীল। যারা যারা যে আটজন এখনো পর্যন্ত পজিটিভ হয়েছেন চলতি মাসে, আটজনের শারীরিক অবস্থাই স্থিতিশীল। আটজনের মধ্যে চারজন হাসপাতালে ভর্তি আছেন, চারজন বাড়িতে আইসোলেশনে আছেন। প্রত্যেকের শারীরিক অবস্থা স্থিতিশীল, সেরকমটাই স্বাস্থ্য ভবন সূত্রে খবর।
ধন্যবাদ সন্দীপ।